সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ডকে নিয়ে নতুন নিয়ম ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার, যা প্রতিটি ভারতীয় নাগরিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার থেকে রেশন গ্রাহকরা শুধু চাল ও গমেই নয়, বরং ডাল, তেল, লবণ এবং অন্যান্য পুষ্টিকর খাদ্য সামগ্রীও পাবেন রেশন কার্ডের মাধ্যমে। পাশাপাশি যোগ্য রেশন কার্ড গ্রাহকদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। তো বন্ধুরা, রেশন কার্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে, কবে থেকে চালু হচ্ছে এই নতুন নিয়ম, পাশাপাশি কারা কারা পাবেন ফ্রি রেশন সঙ্গে 1000 টাকা করে নগদ আর্থিক সহায়তা, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারত সরকার 30শে সেপ্টেম্বর থেকে রেশন কার্ড ব্যবস্থায় এক বড় পরিবর্তন আনতে চলেছে। এই নতুন উদ্যোগের প্রধান লক্ষ্য হলো খাদ্য বিতরণ ব্যবস্থাকে আরও স্বচ্ছ এবং প্রযুক্তি নির্ভর করে তোলা, যাতে দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারগুলি সরাসরি উপকৃত হতে পারে। নতুন নিয়ম অনুযায়ী সব যোগ্য রেশন কার্ড গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে সরাসরি 1000 টাকা করে কিন্তু আর্থিক সহায়তা পাঠানো হবে এবং এই নতুন নিয়ম কিন্তু 30শে সেপ্টেম্বর থেকেই চালু করতে চলেছে ভারত সরকার। এবং আশা করা যাচ্ছে যে আপনারা অক্টোবর মাস থেকেই কিন্তু এই নতুন নিয়মের সুবিধা পেতে পারেন। পাশাপাশি উল্লেখযোগ্য বিষয় হলো, যদি রেশন কার্ড কোনো মহিলার নামে থাকে তবে এই টাকা সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে জমা করে দেওয়া হবে। এতে মহিলার ক্ষমতায়ন আরও শক্তিশালী হবে বলে কিন্তু আশা করছে কেন্দ্রীয় সরকার। এখন থেকে রেশন গ্রাহকরা শুধু চাল ও গমেই নয়, বরং ডাল, তেল, লবণ এবং অন্যান্য পুষ্টিকর খাদ্য সামগ্রীও পাবেন এই রেশন কার্ডের মাধ্যমে। সাধারণ ও অন্ত্যোদয় কার্ডের গ্রাহকদের জন্য রেশন সামগ্রীর পরিমাণ কিন্তু আলাদাভাবে নির্ধারণ করা হয়েছে। তো বন্ধুরা, এই নতুন নিয়মে কি বলা রয়েছে দেখুন, এখানে বলা রয়েছে নতুন নিয়ম অনুযায়ী রেশন কার্ড সম্পূর্ণরূপে ডিজিটাল করা হবে, বায়োমেট্রিক যাচাইকরণ এবং কিউআর কোডের মাধ্যমে রেশন বিতরণ করা হবে। জাল কার্ড এবং দুর্নীতি বন্ধ করার জন্য কিন্তু কঠোর নিয়ম চালু করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। পাশাপাশি 5 বছরের বেশি সকল উপভোক্তাদের জন্যই কিন্তু eKYC এবং আধার কার্ড লিঙ্ক করানো বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ 5 বছরের উপরে যেই সমস্ত বাচ্চা রয়েছে তাদের সবারই কিন্তু আধার কার্ডের eKYC এবং আধার লিঙ্ক করা, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করানো বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। পাশাপাশি এছাড়াও এই সুবিধা আরও উন্নতি করা হবে পরিযায়ী শ্রমিক এবং বাইরে কাজ করা মানুষের জন্য।
এর ফলে যে কোনো উপভোক্তা দেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু নিজের রেশন সংগ্রহ করতে পারবেন। রেশন দোকানের পরিচালনা এবং কার্ডের প্রধান হিসেবে মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি যোগ্য পরিবারগুলিকে প্রতি বছর 6 থেকে 8টি ভর্তুকিযুক্ত গ্যাসের সিলিন্ডারও কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনারা কিন্তু প্রতি বছর 6 থেকে 8টি কিন্তু ভর্তুকিযুক্ত গ্যাসের সিলিন্ডার পাবেন এই রেশন কার্ডের মাধ্যমে। এবং কৃষক পরিবারগুলি বিনামূল্যে উচ্চমানের বীজও কিন্তু পেতে চলেছে। অর্থাৎ যারা কৃষক রয়েছে তাদের কিন্তু সরকারের তরফ থেকে বিনামূল্যে উচ্চমানের বীজ দেওয়া হবে। এর পাশাপাশি রেশন কার্ডের সঙ্গে যুক্ত সব কাজ যেমন নাম যোগ করা, বাদ দেওয়া বা ঠিকানা পরিবর্তন এবার থেকে পুরোপুরি অনলাইনে করা যাবে। তবে কেবলমাত্র সেই সব পরিবারে এই সুবিধার যোগ্য হবে যাদের আয়ের একটি নির্দিষ্ট সীমার মধ্যে রয়েছে। সরকারি কর্মচারী এবং নকল কার্ডধারীরা এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবেন। ডিজিটাল পরীক্ষার মাধ্যমে সমস্ত জালিয়াতি কিন্তু বন্ধ করে দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতেই পারছেন, রেশন কার্ড নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একটি নতুন নিয়ম ঘোষণা করা হয়েছে, যার ফলে উপকৃত হতে চলেছেন ভারতের প্রতিটি মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলি। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।